শুধু একটা একটা ন্যায় বিচারের উদাহরণ দিচ্ছি তার নিজের ছেলে একটা অন্যায় করেছে নিজের ছেলে হয়তো বা মতপান করেছে অথবা জেনা করেছে আল্লাহ আয়লা হুদুদের অপরাধ যে অপরাধ করলে শাস্তি হয় প্রকাশ্যে মতপান করলে ইসলামের শাস্তি হচ্ছে চল্লিশটা বেত্রাঘাত আর জেনা করলে অবিবাহিত হলে শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তোমরা যারা এখন জেনা করেছো বা করছো এখানে উপস্থিত আছো বা এই লেকচার শুনবে ছেলে বা মেয়ে যেই হও না কেন তোমাদের ঘাড়ের উপরে এক একটা জেনার জন্য একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এই কথা তো কলেজের মধ্যে পৌঁছালো না একবার জেনা করেছো তোমার কাঁধের উপরে একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে এখনও এবং এক বছরের নির্বাসন তোমার জন্যে ঝুলে আছে সর নুরের এক থেকে চার নম্বর এক পরে দেখবে আর যারা বিবাহিত ব্যক্তি যে দেবর ভাবি জেনা করেছেন দুলাভাই শালি জেনা করেছেন হ্যাঁ এই এই প্রতিবেশী প্রতিবেশীর স্ত্রীর সাথে জেনা করেছেন অমুক কর্মকর্তা অমুক কর্মকর্তার জানা করেছেন আপনারা পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলেছেন কারণ একজন বিবাহিত ব্যক্তি যদি করে তার একটা শাস্তি তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা ইসলামের বিধান এই বিধান এখন চালু করা যাবে না এই বিধান এখন পৃথিবীর কোথাও আছে বলে আমাদের জানা নাই হয়তো অল্প কিছু জায়গায় থাকতে পারে এটা আল্লাহর ইচ্ছা বেশিরভাগ জায়গায় এইসব বিধান নাই কিন্তু আল্লাহ পাকের আসমানে এই বিধান আছে জমিনে এইসব বিধান নাই ঠিকই বাট আল্লাহ পাকের আসমানে এই বিধান আছে মৃত্যু হয়ে গেলেই শাস্তি ভোগ করবে যদি তওবা না করে মারা যায় তবে যদি আপনারা তওবা করেন এই শালি তুমি যদি তওবা করো দুলা ভাই যদি তওবা করে এই দেবর যদি তওবা করে ভাবি যদি তওবা করে আল্লাহ পাক রাতের অন্ধকারে তওবা আল্লাহ পাক কবুল করতে পারেন শোনেন ভাই কয়েকটা কারণে ইসলামে মানুষকে হত্যা করা যায়েজ একটা হচ্ছে হত্যার বদলে হত্যা কেউ যদি কাউকে হত্যা করে তাকে হত্যা করতে ঠিক যেমন আমাদের আদালত এটা করে না খুন করেছে জিনিস হচ্ছে মুরতাদ মুরতাদ হয়ে হয়ে গেছে গেছে আগে ছিল মুসলিম পরে তাকে হত্যা করা যায় ইসলামিক স্টেটের প্রধান সেটা করবে ডেমোক্রেটিক কান্ট্রির মধ্যে এটা নাই কথা বুঝতে পারছেন এটা থাকবে ইমাম মাহাদির যুগে ইনশাল্লাহ এটা থাকবে নেমারিয়ামের যুগে এটা ছিল উমর রদিয়াল্লাহমান যুগে ইসলামিক খেলাফার সময় এখন নাই আচ্ছা তবে তাদের বাঁচার সুযোগ আছে তাদের বেঁচে থাকার সুযোগ আছে মনে করেন কেউ কাউকে হত্যা করেছে এসে পরিবার বর্গকে বলছে আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দেন আমি আপনার সন্তানকে হত্যা করেছিলাম আমি মুক্তিপণ রক্তপণ দিতে রাজি আছি এখন যদি পিতা মাতা বলে ঠিক আছে রক্তপণ দিয়ে দাও আমরা মাফ করে দিলাম তাহলে এর বাঁচার অধিকার আছে বেঁচে থাকতে পারবে বুঝতে পারছি আমি অপশন আছে আবার কেউ যদি মুরতাদ মুরতাদের কোনো স্টেটমেন্ট দিচ্ছে ইসলাম মানি না কোরআন মানিনা সুন্না মানিনা বলছে ওকে আপনাকে বন্দি করে জেলখানে রাখতে হবে এবং তাকে আপনাকে শর্ত দিতে হবে তুমি কি জেনে শুনে সজ্ঞান এটা বলছো না ফিরে আসবে কথা থেকে সে যদি বলে আমি আমার কথা থেকে ফিরে আসলাম আমি আসলে এগুলো বলেছিলাম এখন ফিরে আসলাম আমি তবা করলাম তার বেঁচে থাকার অধিকার আছে বাট কিন্তু একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে ফেলে জ্যাম যে দেবর ভাবি শালিদুল্লাহ ভাই তোমরা শোনো যদি বিবাহিত কোনো ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস্ত অবাক করে আল্লাপাকের কাছে আল্লাপাক যদি তার সমস্ত গোনা করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে অধিকার নাই আমি এক্সাম্পল আমি দলিল দিচ্ছি শোনেন নবী ইসলামের একজন সাহাবি মহিলা সাহাবি তিনি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া রসল আল্লাহ হিরনি আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সাল্লাহসাল্লাম বলছেন মুখ ফিরিয়ে নিচ্ছে একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন একবার বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে চাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও করো আল্লাহর কাছে করো আল্লাহ মাফ করে দিবে বাসায় চলে যাও বাসায় চলে যাও করো আল্লাহ মাফ করে দিবে সে মহিলা বলছে না ইয়া রসল আল্লাহ আমি বড় অন্যায় করেছি আমাকে পবিত্র করুন আপনি পবিত্র না করেন তাহলে পরকালে আল্লাহ আমাকে শাস্তি দিবেন আমাকে পবিত্র করো এবার নবী সাল্লাহস্লাম বলেন বাসায় যাও তুমি গর্ভবতী হয়েছ হ্যাঁ বাচ্চা খালাস করো তারপরে এসো তোমার বিচার করে দেওয়া হবে সেই মহিলা বাসায় ফিরে গেল তওবা করতে থাকলো তার গর্ভের সন্তান বড় হতে লাগলো এক পর্যায়ে সন্তান জন্ম হলো সন্তান জন্ম হওয়ার পর সে এসেছে এসে বলছে ইয়া এই যে কোলের বাচ্চা এই যে তিন দিন আগে চার দিন আগে হয়েছে সন্তান আমাকে এখন পবিত্র করে দিন আমাকে শাস্তি দিয়ে পবিত্র করুন নবী বাচ্চা বাচ্চাদেরকে তাকিয়ে বলছেন যে এই বাচ্চাকে দুধ পান করাতে হবে এবার তিনি নবী সাল্লাহ কমসলামকে বলছেন ইয়া রসলাল্লাহ এই যে আমার বাচ্চা এখন রুটি খেতে পারে আমাকে এখন পবিত্র করুন নবী সাল্লাহ একজন মুসলিমকে বললেন এই বাচ্চার দায়িত্ব কে নিতে পারবে একজন মুসলিম সাহাবি বললেন যে আমি নিবো ইয়ারসোল্লাহ তখন তার হাতে বাচ্চাকে সোপর্দ করা হলো বাচ্চাকে সুপর্দ করার পর এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সাহাবিকে বলা হলো অন্যান্য সাহাবিদেরকে বলা হলো তোমরা এই মহিলাকে নিয়ে যাও নিয়ে গিয়ে রজম করো অর্ধেক মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করো এবার সাহাবিরাই কাজ করছেন খালেদ বিনিদ আনহু বিখ্যাত বীর সাহাবি তিনি তখন মুসলিম হয়েছেন এবং অনেক যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন তিনি একটা পাথর নিক্ষেপ করেছেন এই পাথরের নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তের ফিন কি ছিটকে এসে খালেদ বিন ওয়ালি রাজি আল্লাহ আনহুর এই যে কাপড়ের মধ্যে পড়েছে তখন খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহু তিনি বলছেন ছি আমার কাপড়ে একজন ব্যভিচারী নারী রক্ত পড়লো এরকম একটা স্টেটমেন্ট তিনি করেছেন তখন নবী সাল্লাহ আসলাম রাগ করে বলেন এ খালেদ তুমি থামো তুমি জানো এই মহিলা অন্যায় করার পর এই মহিলা অন্যায় করার পর এমন তওবা আল্লাহর কাছে করেছে এত বেশি তবা সে আল্লাহর কাছে করেছে এত বেশি তবা আল্লাহর কাছে করেছে বিগত এই সময়গুলোতে এই তওবা যদি পুরো মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তবুও কম হবে এবং সেই মহিলা এখন জান্নাতে আছে জান্নাতে নদীতে সাঁতার কাটছে ইনসব আমি বুঝাতে পারলাম কিনা এই মহিলাকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন তিনি জান্নাতে আছেন ঠিকই দুনিয়াতে তার বিচার নবীজি করেছেন তারপরেও আমি কি বুঝাতে পারলাম যে বিবাহিত ব্যক্তি ব্যবচার করলে কিরকম শাস্তি হবে এরপরেও যারা এখন ওই জেনার অপরাধী লিপ্ত আছেন অবিবাহিত হন আর বিবাহিত হন আল্লাহর ওয়াস্তে আজকে গভীর রাত্রে গিয়ে তবা করবেন বেলা অজু করবেন যাইনা মাঝে দাঁড়াবেন তোমরা কি মনে করো যে গার্লফ্রেন্ডকে নিয়ে হোটেলে রাত কারণই জানা তুমি যে তার হাত ধরে ঘুরছো এটাও জানা তুমি তার সাথে কফি খাচ্ছ এটাও জানা করছো তুমি নোট এক্সচেঞ্জ করতে গিয়ে ওর সাথে যে প্রেমের লেটার্স এই করছো এটাও এটা জেনা করছো রাত্রেবেলা রাজ্যকে কথা বলছো জানা করছো তুমি ওর দিকে খারাপ নজরে তাকাচ্ছ জানা করছো তুমি ওর সাথে যা যা করছো সবই জানা হচ্ছে আর আমরা তো আর আমরা তো এখন এটাকে ফ্যাশন মনে করি আমরা মনে করি দাঁড়াও আমরা মনে করি যে ছেলে মেয়ে একসাথে পড়বে কোনো সমস্যা নাই কোনো সমস্যা এটা এগিয়ে যাওয়ার যুগ এটা এখন কি নিজের ইজ্জত সম্ভ্রম বিসর্জন দিয়ে এগিয়ে যেতে হবে আমরা দেখছি কয়দিন আগে দেখলাম একটা বিখ্যাত একটা কলেজের কথা দেখলাম যেখানকার মেয়েদেরকে যৌন কাজে বাধ্য করা হচ্ছে ইজ্জত বিক্রি করে কি অর্জন করতে যাচ্ছ তোমরা নিজের ইজ্জত বিক্রি করে কিসের সার্টিফিকেট অর্জন করতে যাচ্ছ তোমরা সুফান আল্লাহ আর এখনকার জড়ি ভয়াবহ এখন অ্যাডাল্ট ছেলেদের মধ্যে 10 জনের মধ্যে পাঁচজন বিয়ের আগেই যৌন সম্পর্ক করেছে দেধার আপনারা জানা করছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার্সে যাচ্ছেন ঠিক আছে পতিতালয়ে যাচ্ছেন এখনকার ছেলে স্কুলের ছেলেদেরকে ধরলে ব্যাগের মধ্যে কন্ডম পাওয়া যাচ্ছে সুফান আল্লাহ এটাকে আমরা এগিয়ে যাওয়া বলছি অথচ যদি যদি প্রাপ্তবয়স্ক গভর্নমেন্টের আইনে কি আছে একুশ বছর না ছেলেদের একুশ বছর আর মেয়েদের কত একুশ হওয়ার পরেও যদি কেউ বিয়ে করতে চায় সমাজ তাকে মেনে নিতে যাচ্ছে না সমাজ বিয়েটাকে কঠিন করছে না সহজ করছে যত বেশি বিয়েকে কঠিন করবেন যত বেশি বিয়েকে কঠিন করবেন যে না তত বাড়তে থাকবে আর বিয়ের সময় দেখা যায় মনে হয় যে মেয়ের বাবা মেয়েকে বিক্রি করছে আর ছেলের বাবা হচ্ছে একটা মেয়ে কিনছে মেয়ে বিক্রি করার সময় মোহর দিচ্ছে দশ লাখ পনেরো বিশ লাখ মেয়েটাকে বিক্রি করা হচ্ছে আর ছেলে যে যৌতুক নিবে এবারে নিচ্ছে দশ লাখ বিশ লাখ যৌতুক নিচ্ছে এখান থেকে তো এই যে একটা জাহেলিয়াত চলছে মানে আইয়াম জাহিলিয়াত কোথায় আই আমে জাহিলিয়াত এখানেই আমি তো চোখ আমি তো চোখে দেখি এই বিশ্বটা আইএমএ জাহেলিয়াতের যুগ কে বলেছে যে আবু জাহেলের যুগটাই আইএমে জাহেলিয়াত ছিল আইয়াম জাহিলিয়াতের শিরিক ছিল এখনকার বিশ্বের রন্ধে রন্ধের শিরিক আছে আয়ামে জাহিলিয়াতের মধ্যে সুদ ছিল সুদ এখন সারা বিশ্বে রন্ধ্রে রন্ধ্রে সুদ আয়ামে জাহিলাতে মাদক ছিল মাদক এখনকার দেখেন এই যে বর্ডার এলাকা নাই গুলা দেখবেন বর্ডার এলাকায় মাদক দিয়ে ভর্তি শুধু এখানকার সমস্যাটা এটা এখানকার সমস্যা না যে কোনো জায়গার বর্ডার সমস্যা মাদক দ্রব্য খাচ্ছে মুসলিম রাই সে জানে না একবার মাদক দ্রব্য সেবন করলে চল্লিশ দিন নামাজ কবুল হয় না কেউ যদি মাদক দ্রব্য সেবন করে এবং এই অবস্থায় সে মৃত্যুবরণ করে রসুল্লাহ সাল আলসালাম বলেছেন তাকে আল্লাহ বাক তিনাতুল খাবাল পান করাবে সাহাবিরা জিজ্ঞাসা করছেন তিনাতুল খাবাল কি ইয়া রসুল্লাহ নবীজি বলছেন এটা জাহান রক্ত মাংস পূজের একটা মিশ্রণ একটা পানীয় আমরা কি খেতে চাই আজকে থেকে তবা করবেন কোন রকম মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবেন আল্লাহ পাকে হেফাজত করুন আমিন আইয়ামে আমি জাহিলাতে মাদক ছিল এখনো সেটা আছে গোচ্চ হানাহানি ছিল এখনো আছে আইয়ামে আমি জাহিলাতে নারীর অবমাননা ছিল এখন অলিতে গলিতে নারীর অবমাননা হচ্ছে একটা মেয়ে বাসে করে একটা জায়গা থেকে আরেক জায়গায় যাবে যেতে পারছে না বাসের ড্রাইভার ওকে রেপ করে রেখে দিচ্ছে ঢাকা শহরের মত এক জায়গা থেকে আরেক একটা মেয়ে যাবে রাত্রেবেলা কাজ শেষ করে যেতে পারছে না বাসের কন্ট্রাক্টর হেল্পার মেয়ের ওকে রেপ করে রেখে দিচ্ছে কোথায় মেয়ের স্বাধীনতা কোথায় মেয়ের ইজ্জতের স্বাধীনতা আছে একজন বড় ক্ষমতাধর ব্যক্তিও তার স্ত্রীকে রাস্তায় একা ছাড়তে সাহস পাচ্ছেন না এখন না জানি কি হয়ে যায় রাস্তা ছাড়লে তাহলে কোথায় নারী স্বাধীনতা কি বুঝাচ্ছেন যখন এক একজন মুসলিম নারী খাস পর্দা করে বাসার থেকে বের হচ্ছে ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন ওর দিকে বাঁকা চোখে তাকাচ্ছেন যে কেন পর্দা করবে কেন পিছিয়ে যাচ্ছে এটা এরা মৌলবাদী এরা সন্ত্রাসী এইসব কথা কেন বলছেন আপনার আমার মা বোন যদি খাস পর্দায় থাকে ওদের ইজ্জত আপনার সুরক্ষিত থাকবে ইনশা তা হ্যাঁ আমরা এটা বিশ্বাস করি আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রবুল্লাহ আলমিন যে বিধানটা দিয়েছেন এর মধ্যে চূড়ান্ত কামিয়াবি আছে এর বাইরে কোনো কামিয়াবি নাই